ভারতের প্রথম মহাকাশচারী হলেন Rakesh Sharma, কিন্তু ঠিক তার 41 বছর পর আবারও ভারতীয় একজন বীর সন্তান shubhanshu shukla মহাকাশে পাড়ি দিলেন।
ভারতের মুকুটে নয়া পালক। 41 বছর পরে Rakesh Sharma র পরে আবারও ভারতীয় নভশ্চর shubhanshu shukla পাড়ি দিলেন মহাকাশে।
25শে জুন ভারতীয় টাইম দুপুর 12টা বেজে 1 মিনিটে আমেরিকা থেকে মহাকাশে পাড়ি দিলেন shubhanshu shukla সহ আরও তিনজনের দল।
For three nations, a new chapter in space takes flight. Godspeed, AX4.
ভারতের মহাকাশচারীর ইতিহাসের খাতায় আরও একজনের নাম অ্যাড হয়ে গেল। প্রথমে ছিল Rakesh Sharma এবং বর্তমানে অ্যাড হয়ে গেল স্যার সুধাংশু শুক্লার নাম। shubhanshu shukla ছাড়া আরও তিনজন যারা মহাকাশে গিয়েছেন তারা হলেন, আমাদের গর্ব হচ্ছে যে ভারতীয় আরও একজন মহাকাশে পাড়ি দিলেন, তিনি হলেন shubhanshu shukla। তার বাড়ি হলো উত্তরপ্রদেশ। তারা মহাকাশে থাকবেন 14 দিন, বিভিন্ন রকম গবেষণা করে তারা কিন্তু আসবে। আমরা এখন shubhanshu shukla সহ আরও যে তিনজন মহাকাশে গেছে তাদের ওপর নজর থাকবে অবশ্যই, এবং তারা কি কি গবেষণা করে সেখান থেকে আসবে সেটাও আপনাদের সামনে তুলে ধরবো।